Birthday gift.
কি সুচরিতা, এই গিফটটা তোমাকে কে দিয়েছে?
এই গিফটটা আমাকে দিয়েছে আমার বড় জিজু।
জিজু? ও মাই গড, তাই বুঝি আমি দেইনি? এটা কেমন কথা, এটা কি মেনে নেওয়া যায় গাইস?
তুমি আমাকে দিয়েছিলে একটা কেক।
আমি শুধু একটা কেকই দিয়েছি কেন? আমি তোমাকে শাড়ি দিয়েছিলাম, যেটা তুমি ভুলে গেলে।
ও, শাড়ি দিয়েছিল অনেক আগে।
অনেক আগে? ওটাই বার্থডে গিফট ছিল গাইস।
আর এইটা হচ্ছে আমার বার্থডে গিফট, যেটা আমাকে দিয়েছে। এটা খুলবো কিভাবে?
একভাবে খুলে নাও তো। ইয়া, খুলে গেছে, দেখাও ভালোভাবে এখানে।
যেইগুলো হচ্ছে
এই যে।